কবিতার নাম কাব্যরা অন্তরে। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। তুমি ফিরেছ অট্টালিকায়, আমিও ফিরেছি ঘরে। ভুলিনি ঝড় কতটা প্রবল উঠেছিল অন্তরে। বিনা চুক্তিতে মুক্তি নিয়েছ বেপরোয়া জেদ ধরে। অকারণে প্রেম হারিয়েছি আমি, ছেড়েছি অধিকারে। ছিল না স্মৃতি আমার কখনো তোমার হৃদয়পুরে। মিথ্যে পাত্রে প্রেম সাজিয়েছি মোহময় রাত ধরে। কত লহমায় হলফনামায় কাব্যরা অন্তরে, ভালোবাসাময় হৃদয় দুয়ার অবিরত অন্দরে। তোমার স্মৃতিতে অর্পিত আমি দিবানিশি মরিপুরে। হারানো ব্যথায় কেঁদেছ কখনো, জ্বলেছ অন্তরে? বাজুক বেদনা নিঃশব্দে অহরহ মন জুড়ে, আছো তো নীরবে শত অনুভবে সারাটি জীবন ধরে। নমস্কার।